নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই কম সময়ের মধ্যে চায়ের সাথে বানিয়ে খাওয়ার জন্য বা স্কুলের টিফিনের জন্য একটা মিনি কেকের রেসিপি শেয়ার করব, যেটা খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আর এটা কিন্তু ভীষণই নরম তুলতুলে স্পঞ্জি হয়। তো আমার রেসিপি ফলো করলে তোমরাও কিন্তু এরকম একটা টেস্টি নরম তুলতুলে কেক বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আমি কিভাবে এই কেকটা বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা দেখো, প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটা বড় বাটি। তো সেই বাটির মধ্যে আমি দিয়ে দেব ময়দা। তো ময়দার মাপটা আমি নিয়েছি চায়ের কাপ মাপ ধরে। তো চায়ের কাপের আমি এখানে 3 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আর তোমরা পরিমাণে বাড়িয়ে কমিয়ে নিতে পারো, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আর অবশ্যই বন্ধুরা ময়দাটা চেলে নেওয়ার চেষ্টা করবে। ময়দাটাকে চেলে নিলে কিন্তু কেকটা ভীষণই ভালো হবে, একদম নরম তুলতুলে হবে। তো আমি কিন্তু ময়দাটা ভালো করেই আগে চেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধ আমি এখানে 3 চামচ দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচ মতো। গুঁড়ো দুধটা দিলে কিন্তু টেস্ট ভীষণই ভালো আসে কেকের। তো তোমরা গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে, তবে না থাকলে স্কিপ করবে। তবে গুঁড়ো দুধটা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি চিনি। তো সেই একই কাপের মাপ ধরে হাফ কাপ এখানে চিনি দিচ্ছি। তবে মিষ্টিটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো, যে যেরকম মিষ্টি পছন্দ করো। তবে খুব বেশি মিষ্টি আবার এই কেকটার সঙ্গে খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি লবণ। তো বন্ধুরা দেখো, লবণের পরিমাণটা কিন্তু একদমই অল্প। তো দেখতে গেলে এটা 2 চিমটি মতো লবণ হবে, খুব বেশি লবণ দেবে না বন্ধুরা, কেকটা নোনতা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। একদম অল্প পরিমাণ লবণটা দিতে হবে। আর তবে লবণটা না দেওয়া পছন্দ করলে স্কিপ করে দেবে। এবার সব রকম শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। আর এই কেকটা বানানো বন্ধুরা খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি কেকটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের রেসিপি। তো ভালো করে এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। তবে আমি জলটা দিচ্ছি সেই একই কাপের মাপ ধরে। তো এখানে আমি যেহেতু 3 কাপ ময়দা নিয়েছি, 3 কাপ ময়দার জন্য এখানে 3 কাপ জলই লাগবে। তবে জলটা কিন্তু অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে, একসঙ্গে দিয়ে দিলে হবে না। তো ভালো করেই মিশিয়ে নিতে হবে বন্ধুরা। এই ব্যাটারটা কিন্তু একদম স্মুথ একটা ব্যাটার রেডি করতে হবে। খুবই কম কম করে আমি জলটা দিয়ে দেখো মিশাচ্ছি।
তো বন্ধুরা, আমি 1 কাপ দেওয়ার পর আবারও 1 কাপ এখানে কিন্তু জল দিয়ে দিয়েছি। টোটাল আমার 2 কাপ জল দেওয়া হয়ে গেছে এখানে। তো আবারও আমি এখানে 1 কাপ জল দিব। তবে আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর খুব ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। এখানে যেহেতু দানা চিনিটা ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে চিনি গুঁড়ো করেও ব্যবহার করতে পারো। তবে চিনিটা কিন্তু ভালো করে মিশিয়ে চিনিটা কিন্তু একদম গলিয়ে নিতে হবে ফেটিয়ে ফেটিয়ে। তো এখানে চিনির দানাটা এখনও পর্যন্ত কিন্তু একটু দানা ভাব আছে। আবারও দেখো 1 কাপ জল নিয়েছি। তো এটা কিন্তু আমার 3 কাপ জল দেওয়া হচ্ছে। আবারও অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে কিন্তু ফেটিয়ে নিচ্ছি এটাকে। তো বাকি যেটুকু জল ছিল আমি সেটা পুরোটাই দিয়ে দিলাম। তো এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি দেখো। আর এর মধ্যে যেন কোনো রকম লাম্পস বা দলা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর আমি কিন্তু এখানে কোনো রকম তেলের ব্যবহার করলাম না। আর বন্ধুরা, আমি এখানে জলের ব্যবহার করছি, জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে তোমরা লিকুইড দুধও ব্যবহার করতে পারো, দুধটা থাকলে তার ক্ষেত্রেও কিন্তু টেস্টটা ভীষণই ভালো আসবে। তো যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি তার জন্য আমি শুধুমাত্র জল দিয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, ভালো করেই কিন্তু আমার এটা ফেটানো হয়ে গেছে, একদম স্মুথ একটা ব্যাটার রেডি হয়ে গেছে কেকের জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো চা চামচের আমি হাফ চামচ এখানে ভ্যানিলা এসেন্স নিয়েছি। আর তবে ভ্যানিলা এসেন্স না থাকলে তোমরা কিন্তু দুটো কি তিনটে এলাচের দানা ভালো করে গুঁড়ো করে একটু এর মধ্যে দিয়ে দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু ভ্যানিলা এসেন্সের প্রয়োজন হবে না। তো এবার ভালো করে আমি ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে নেব কেকের মধ্যে। এলাচটা দিলেও কিন্তু কেকটা খুবই ভালো হবে। তো আমার হাতের কাছে ভ্যানিলা এসেন্সটা ছিল, তার কারণেই আমি দিয়ে দিলাম। আর সবশেষে বন্ধুরা দিয়ে দেবো এখানে বেকিং পাউডার। তো বেকিং পাউডারও আমি এখানে নিয়েছি চা চামচের হাফ চামচ। বেকিং সোডা না কিন্তু, এটা কিন্তু বেকিং পাউডার নিয়েছি। তবে তোমরা ইনো সামান্য একটু দিয়ে চা চামচের হাফ চামচ দিয়েও কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারো। এবার ভালো করে আমি আবারও মিশিয়ে নেব বেকিং পাউডারটা। আর বেকিং পাউডারটা এরকম কিন্তু সবার শেষেই দিতে হবে। আর এই কেকটা বন্ধুরা খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। এক সাইডে চা বসিয়ে আর এক সাইডে কিন্তু তোমরা যতক্ষণে চাটা রেডি হবে তার মধ্যে কিন্তু এই কেকটা রেডি হয়ে যাবে, এতটাই কম সময় লাগে। তো দেখো বেকিং পাউডারটা দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। আর বেকিং পাউডারটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি ফেটানোর প্রয়োজন নেই, একটু ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে।
তো বন্ধুরা, এবার সবশেষে আমি তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ঠিক কীভাবে ব্যাটারটা রেডি হয়েছে। তো একদম কিন্তু পারফেক্ট মাপ। তো আমি এখানে 3 কাপ ময়দার জন্য 3 কাপই এখানে জলের ব্যবহার করেছি। একদম পারফেক্টভাবে কিন্তু একটা ব্যাটার রেডি হয়ে গেছে। তোমরাও কিন্তু এই মাপটা ধরেই বানিয়ে নেবে, তবে একদম পারফেক্টভাবে তোমরাও ব্যাটারটা রেডি করতে পারবে। তো দেখো ব্যাটারের মধ্যে কিন্তু কোনো রকম লামস বা দলা নেই, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি কেকটা বানিয়ে নেব। এবার দেখো বন্ধুরা, আমি কেকটা বসানোর জন্য গ্যাসে একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। আর এই আপ্পাম প্যানে কেকগুলো রেডি করলে খুবই কম সময়ের মধ্যে হয়ে যাবে। তবে তোমরা এমনি যে কোনো কেক টিনের মধ্যে বসিয়েও করে নিতে পারো, সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। তো আমি এবার দেখো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু করে তেল, খুব বেশি না কিন্তু সামান্য 2-3 ফোঁটা করে আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আবারও বলছি বন্ধুরা, তোমাদের কাছে আপ্পাম প্যান না থাকলে তোমরা কেক টিনের মধ্যে কেকটা বসিয়ে নিতে পারো। আর তাছাড়া তোমরা এমনি যে কোনো কড়াইতেও তেল ব্রাশ করে দেওয়ার পর অল্প অল্প করে ব্যাটার দিয়ে এক একটা করে প্যানকেকের মতো বানিয়ে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই কম লাগে। এবার সবটার মধ্যে আমি অল্প অল্প করে তেলটা দিয়ে দিলাম। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। এবার সবগুলোর মধ্যে দেখো আমি ভর্তি ভর্তি করেই দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি, না হলে কিন্তু এক সাইড থেকে পুড়ে যেতে পারে। যেহেতু আমি সবগুলোর মধ্যে দিচ্ছি, তো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। প্রথমে আমি সাইডগুলোতে দিয়ে দেবো, কারণ মাঝখানেরগুলো খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। তো বন্ধুরা সবগুলোতে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে দিয়েছি। এবার ঢাকাটা দিয়ে দেবো আমি 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি। আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আর তবে এখানে 4 মিনিটও হয়নি, 3 মিনিটের পরই আমি ঢাকাটা খুলে নিলাম। দেখো ওপর দিক দিয়ে কিন্তু দেখেই মনে হচ্ছে যে কেকটা হয়ে গেছে। তো একটুও কিন্তু হাতে লাগছে না, সব কেকটার উপরের দিকটা কিন্তু ড্রাই ভাব হয়ে গেছে। এবার একে একে কেকগুলোকে আমি উল্টে দেব। তো দেখো মাঝখানে তিনটেকে আগে আমি উল্টে দিচ্ছি, কারণ মাঝখানের হিটটা বেশি লাগে, আগে হয়ে যায়। তো এবার দেখো সবগুলোকেই আমি উল্টে দিচ্ছি। খুবই কম সময়ের মধ্যে এই কেকটা কিন্তু বানানো যায়। আর এই কেকটা এতটাই টেস্টি হয় যে প্রত্যেকেই কিন্তু ভীষণই পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা তো খুবই খুশি হয়ে যাবে এরকম কেক বানিয়ে ফেললে। তোমরা এইভাবে কেক বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারো, তারা কিন্তু খুব খুশি হয়ে এগুলো খেয়ে নেবে। আবারও আমি ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য।
তাতে দু পিঠেই কেকটা খুব ভালোভাবেই হয়ে যাবে। তো বন্ধুরা, 2 মিনিটের পর আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। এবার কিন্তু কেকগুলো একদমই রেডি হয়ে গেছে। আমি এবার কেকগুলোকে তুলে নেব। দেখো খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা কেকই রেডি হয়ে গেছে। আমি এবার একে একে কেকগুলোকে তুলে নিচ্ছি। আর ভীষণই নরম তুলতুলে হয়, স্পঞ্জি হয় কেকগুলো। তো বন্ধুরা দেখো, কেকগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর কেকগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর অনেকটা পরিমাণ কিন্তু হয়েছে 3 কাপ মাত্র ময়দা দিয়ে। এবার আমি একটা কেক তোমাদের কেটেও দেখাচ্ছি কেকগুলো কতটা নরম হয়েছে, স্পঞ্জি হয়েছে। দেখো কতটা সফট হয়েছে কেকগুলো। প্রত্যেকটা কেকই কিন্তু খুবই নরম তুলতুলে। তো দেখো বন্ধুরা, একটা কেক আমি কেটেও ফেললাম, কতটা নরম তুলতুলে, আর ভেতরটা দেখো জালিদার হয়েছে। আর এই কেকটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। চায়ের সঙ্গে তোমরা এই কেকটা বানিয়ে খেতে পারো, অসাধারণ লাগে। শুধুমাত্র চা না, এমনিও তোমরা এই কেকটা কিন্তু বানিয়ে ফেলতে পারো। তবে 2 থেকে 3 দিন কিন্তু একইভাবে থাকে, খুবই নরম তুলতুলে। তো বন্ধুরা, আমার আজকে এই মিনি কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।